একটু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে আমি কে?
নাই এখন
ফিলিস্তিন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
আপনি একটু কিছু বলেন।
আমরা আজকে মির্জাখিল দরবার শরীফের পক্ষ থেকে সুন্নিয়াতের পক্ষ থেকে যে আমরা আমাদের দরবার হলো মির্জাখিল দরবার শরীফ, সাতকানিয়া মির্জাখিল দরবার শরীফ সিলসিলা আলিয়া জাহাঙ্গীরিয়ার পক্ষ থেকে আমরা সুন্নিয়াতের পক্ষে ফিলিস্তিনের, আমি মির্জাখিল দরবারের একজন নগণ্য গোলাম ওই দরবারে।
আপনাদের দরবার শরীফের ঠিকানা অ্যাড্রেসটা ওটা, হ্যাঁ, আপনার আপনার পরিচয়টা দেন।
তারপর আমরা আসছি, আমাদের তরিকতে যারা আছে সবাই একসাথে আসছি। সুন্নিয়াত এবং প্রতি মুসলমানের উপর যে হামলা অত্যাচার চলতেছে ফিলিস্তিন সহ ভারত ইন্ডিয়া সহ সব ইয়ার মধ্যে যেই অত্যাচার চলতে, অত্যাচারের প্রতিবাদে আমরা আজকে এই সবার সাথে আমরা সুন্নিয়াত সবাই এক এক হয়েছি। আমরা চাই পুরো পৃথিবীতে সুন্নিয়াত কায়েম হোক এবং মুসলমানের উপর জি এবং মুসলমানের শান্তিতে পুরো বিশ্বে যাতে শান্তিতে থাকুক, এই এই প্রত্যাশা আমরা সবাই একসাথে নামেছি।
শান্তি প্রতিষ্ঠার জন্য আপনারা, মানে শান্তি প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করছেন এবং আপনারা সুফিজমের মাধ্যমে শান্তি শান্তি প্রতিষ্ঠার কাজ
জি জি আমরা সুফিজমের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠাতা এবং পুরো মানবতাবাদী হলো সুফিজমের মূল উৎস।
মূল উৎস।
যে মানবতা না থাকলে কোনো ধর্ম নাই।
এটা হচ্ছে যে হোসনি, মানে হোসেনি হচ্ছে যে
জি জি রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রথম শর্ত হলো মানবতার মধ্যে সুন্নিয়াতের ইয়া করা।
মৌলা আলীকে আপনারা ইয়া করেন,
জি জি আমরা মৌলা আলী সিলসিলা আলিয়া জাহাঙ্গীরি আমাদের সিলসিলা।
ওইটা একটা স্লোগান দিয়ে
নারে তাকবীর ইয়া রাসূলুল্লাহ। এই এই সাহেব ভাই
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে জাহাঙ্গীরিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে নারায়ে রিসালাত,
ইয়া ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে সুন্নিয়ত,
জিন্দাবাদ জিন্দাবাদ
সুন্নিয়ত সুন্নিয়ত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়ালি
নারায়ে গাউসিয়া, সাবধান,
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, দুনিয়ার মুসলিম এক হও এক হও, দুনিয়ার মুসলিম এক হও এক হও।
ইয়ালি ইয়ালি পারেন।
সিলসিলায়ে আলিয়া,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সিলসিলায়ে আলিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ। সিলসিলায়ে জাহাঙ্গীরিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। মির্জা খিল দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। মির্জা খিল দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। মির্জা খিল দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে গাউসিয়া ইয়া রাসূলুল্লাহ। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ।